বাড়িতেই তৈরি করে নাও বন্ধুরা একদম দোকানের মতো পারফেক্ট আঙুলি গজা রেসিপি। বিশেষ করে এই আঙুলি গজা গ্রামের মেলাতে খুবই পাওয়া যায় এবং হাটে বাজারে তো আছেই, বিক্রি তো হয়। তো সে যাই হোক বন্ধুরা, কিভাবে আমি এই আঙুলি গজা বানিয়েছি সেটা জানতে হলে পুরো ভিডিওটি জুড়ে থাকতে হবে বন্ধুরা। আর আজকের ভিডিওটি যদি নতুন কোনো বন্ধুরা দেখে থাকো আর যদি দেখে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল, কিন্তু সাবস্ক্রাইব করবে অবশ্যই, সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তো বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, এই আঙুলি গজাগুলো আমি কিভাবে বানিয়েছি এবং খুব সুন্দর খাস্তা এবং মচমচে হয়েছে সেটা জানতে গেলে অবশ্যই আমার পাশে থাকতে হবে। প্লিজ বন্ধুরা, কোনো স্কিপ না করে দেখে নাও আমি কিভাবে এই মচমচে আঙুলি গজা কিংবা মুরালি অনেকেই বলে থাকো, তো সেটা কিভাবে বানিয়েছি সেটা তোমরা দেখতে থাকো। তো আঙুলি গজা বানাতে আমি দেখো এখানে বন্ধুরা ময়দা নিয়েছি। তো Madhumita sanpui চ্যানেলে আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইস, আমি আমার মতো ময়দাটা নিয়েছি, তারপরে দেখো দিয়ে দিলাম কালো জিরে, তারপরে দিয়ে দিলাম দেখো একটু জোয়ান, তারপরে দেখো আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর দেখো বন্ধুরা, এবারে যেটা হবে ময়াম করার জন্য অনেকটাই রিফাইন তেল দিতে হবে বন্ধুরা, একদম তবেই কিন্তু দোকানের মতো খাস্তা এবং মচমচে হবে। তোমরা দেখতেই পাচ্ছ তো কতটা ময়ামের জন্য তেলটা আমি দিয়েছি, ঠিক এইভাবে দেবে কিন্তু বন্ধুরা। তো চলো এটাকে একটা ডো বানিয়ে নেওয়া যাক। আর ডোটা কেমন বানাতে হবে সেটা কিন্তু তোমরা দেখে নাও। এই পারফেক্ট ময়াম দিয়ে যদি তোমরা ডোটা বানাতে পারো তবেই কিন্তু একদম খাস্তা এবং মচমচে হবে কিন্তু আঙুলি গজাগুলো। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে ময়দাটা দেখো ভালো করে এইভাবে মুঠো মুঠো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর আমি এটা ময়দাটা মাখাতে কিন্তু গরম জল ব্যবহার করব, খুব গরম জল নয়, একটু উষ্ণ গরম জল। তো এদিকে রেডি করে রেখেছি। আর এদিকে দেখো ময়দাটা আমার দেখো খুব সুন্দরভাবে দেখো ডো হয়ে যাচ্ছে, একদম দেখছো ডোটা ভাঙছেই না, এত সুন্দর ময়ামটা হয়েছিল, তোমরা দেখেই বুঝতে পারছো। তো চলো এতে এবার একটু আমি হালকা উষ্ণ জল আমি অ্যাড করব, যেহেতু ডোটা বানাবো সেজন্য। তো বন্ধুরা দেখো একটু আমি জল দিয়ে দিলাম। তোমরাও বন্ধুরা প্লিজ উষ্ণ গরম জলটাই ব্যবহার করবে ডো বানানোর সময়। তো দেখো এবারে আমি পারফেক্ট এইভাবে ডোটা কিন্তু রেডি করে রেখে দিয়েছি। এটাকে কিন্তু আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো, ঠিক আছে বন্ধুরা, তারপর কিন্তু আমি বানাবো। তো চলো বন্ধুরা আধা ঘন্টার পরে আসবো, তোমরা কিন্তু সঙ্গে থেকো। তো ফিরে এলাম বন্ধুরা আধা ঘন্টার পর। দেখো তোমাদেরকে আমি ডোটা দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। দেখছো বন্ধুরা কি সুন্দর হয়েছে, একদম শক্ত নয়, একদম নরম নয়, পারফেক্ট হয়েছে। তো চলো এটাকে আমরা কিভাবে শেপ দেবো আঙুলি গজার মতো সেটাই তোমরা দেখো, কোনো স্ক্রিপ্ট না করে। তো প্রথমে দেখো আমি একটা বড় করে আমি একটা ডো কেটে নিলাম, ঠিক আছে। নেবার পর দেখো ভালো করে এটাকে আমরা দেখো রোল করছি।
হুম, রোল করার পর দেখো ভালো করে এইভাবে মুড়ে নিচ্ছি, নিয়ে মানে একদম আরও আরও ভালো করে যেরকম পরোটার ভাঁজ দেওয়া হয় সব রকমের, ঠিক সেইভাবে কিন্তু ভাঁজ দিয়ে দিয়ে গোল করে একটা মানে বড় মতো ডো করলাম। করার পরে এতে কিন্তু আবার রিফাইন তেল দিলাম, ঠিক আছে। রিফাইন তেল দিয়ে ভালো করে দেখো মসৃণভাবে করে নেওয়া হচ্ছে ডোটাকে। দিয়ে তারপর একটা বড় রুটির মতো শেপ দেবো, ঠিক আছে, অনেকটাই বড় রুটির মতো শেপ দেবো। তো তোমরা দেখো কিভাবে শেপটা দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা তোমাদের একটা লাইক, একটা শেয়ার এবং একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাদের পরের ভিডিওর জন্য অনেকটাই উৎসাহ বাড়ায় বন্ধুরা। তাই দয়া করে যারা লাইক দিতে ভুলে গেছো প্লিজ বন্ধুরা লাইকটা দিয়ে আমার সাথে পুরো ভিডিও জুড়ে থেকো। এবং যারা ভিডিওটা দেখা শুরু করে দিয়েছো তাদেরকেও বলবো বন্ধুরা প্লিজ এটা লাইক দিয়ে আমার সাথে শেষ পর্যন্ত থেকো বন্ধুরা প্লিজ। তো দেখো বড় রুটি করার পর এইভাবে দেখো আমরা একটা মানে অনেক স্কেল নিয়ে করতে পারো, যাই হোক আমরা একটা দেখো খুন্তির সাহায্যে দাগ করে দিচ্ছি সোজাভাবে। এইভাবে দাগগুলো করে নেওয়ার পর এবারে কিন্তু শেপ দিতে সুবিধা হবে, ঠিক আছে বন্ধুরা। তো দেখো এবারে আমরা কিভাবে শেপটা দিচ্ছি তোমরা দেখো। এই দেখো বন্ধুরা একটা ছুরির সাহায্যে এইভাবে দেখো একটা পিস পিস করে নেবে, তোমরা তোমাদের মতো করবে, শেপটা দেবে। আমরা দেখো এই সাইজটা শেপটা দিয়েছি, এটা কিন্তু ভাজলে অনেকটাই বড় হয়ে যাবে বন্ধুরা। তো দেখো এইভাবে শেপগুলো দিলাম, দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো, ঠিক এইভাবেই শেপগুলো দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো আমার সকল বন্ধুদেরকে কিন্তু অনেক অনেক ভালোবাসা, আমার নতুন এবং পুরনো সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো আবারও আরও একটা ডো ছিল, সেটাকেও দেখো শেপ দিয়ে দিচ্ছি। আর এখানে তো এতগুলো হয়েই গেল, দেখতেই পাচ্ছ। ঠিক সেম একই প্রসেসে দেখো আমরা শেপ দিয়ে দেব। এগুলো একটু আরও বড় বড় টাইপের আমরা শেপ দিচ্ছি, বুঝতেই পারছো, কারণ এটা দেখো আমরা তিনটে লেয়ার করেছি। তো থিকনেসটা দেখো দেখতেই পাচ্ছ, একদম মানে মোটা হবে না, একদম পাতলাও হবে না, ঠিক এইভাবে তোমরা বড় রুটিটা মানে বেলে নেবে, নিয়ে এইভাবেই কিন্তু শেপ দেবে, তাহলে দেখবে পারফেক্ট হবে, একদম খুব সুন্দর পারফেক্ট দোকানের মতোই কিন্তু হবে। আর এত সুন্দর টেস্টফুল হয়েছিল বন্ধুরা, তোমাদের কি বলবো, সত্যি পুরো দোকানের মতোই লাগবে। আর একটা খেলে কিন্তু বারবার সবগুলোই খাওয়ার ইচ্ছে হবে, মানে এইরকম এতটা সুন্দর খেতে হয়েছিল। তো দেখো আমাদের সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে আঙুলি গজাগুলোর। তো চলো এবারে আমরা এটাকে ভেজে নেব। তো চলো সেটা তোমরা দেখতে থাকো। ভালো লাগলে প্লিজ বন্ধুরা বন্ধুদের সাথে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, সবার সাথে শেয়ার করে দাও। এইভাবে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো দেখো আমি এখানে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়া গরম হতেই আমি দেখো রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে তারপর তেলটা গরম হতেই এক এক করে দিয়ে দেব, ঠিক আছে বন্ধুরা? তো চলো তেলটা দেখো গরম হয়েই গেছে প্রায়। এবার আমি লো গ্যাসে আমি কিন্তু এক এক করে দেখো আঙুলি গজাগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা বন্ধুরা, তোমরা কে কী নামে বলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে, ঠিক আছে? আমরা তো এখানে অনেক মানুষরা বলেই থাকি, যেহেতু আমরা গ্রামে বাস করি, আঙুলি গজা বলি, কাঠি গজা বলি, অনেকে মুরালি বলে, মানে এটার কিন্তু অনেক রকমের নাম আছে। অনেকে মিষ্টি গজা বলে, অনেকে মিনি গজা বলে, মানে অনেক রকমের নাম আছে তো বন্ধুরা। তো যাই হোক, চলো এদিকটা হয়ে যেতে দেখো আরও অন্যদিকে উল্টে দিলাম। দিলে আর লো গ্যাসে কিন্তু অবশ্যই ভাজবে বন্ধুরা, তাহলে কিন্তু খুব সুন্দর মচমচে হবে, খাস্তাও হবে। একদম হাই গ্যাসে ভাজবে না, লো গ্যাসে কিন্তু ভাজতে হবে। আর একটু ধৈর্য সহকারে ভাজতে হবে বন্ধুরা, খুব মানে তাড়াতাড়ি করতে যাবে না, খুব সাবধানে এবং লো গ্যাসে ভাজবে। পারফেক্ট দেখো এই রকম কালার তোমাদেরও হবে। তো দেখো খুব সুন্দর কালারটা হয়েছে, আর তোমরা বুঝতেই পারছো কতটা মানে মচমচে হয়েছে, বুঝতেই পারছো। তো এদিকে দেখো এগুলো সব হয়ে যাওয়ার পরে আরও যেগুলো বাকি ছিল সেগুলোও আমি দিয়ে দিলাম। তো বাকি মুরালিগুলো আমি দিয়ে ওই দিকে দেখো আমি একটা কড়াতে ছোট বাটিতে জল নিয়েছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। জলটা গরম হতেই ওই ছোট বাটি মাপ অনুযায়ীতেই আমি চিনিটাও দিলাম, আর একটা দেখো এলাচ দিয়েছি, ঠিক আছে? দেখো চিনিটা কিন্তু দেখো গলে গেছে। তো এবার বন্ধুরা তোমাদের একটু খেয়াল করতে হবে, চিনিটা যখন গলে যাবে তখন এই যে রসটা দেখতে পাচ্ছ যেন তারের মতো হয়, এইভাবে দেখো দুটো হাতে দেখতে পাচ্ছ তারের মতো দেখেছো, এইভাবে যে হচ্ছে আঠালো আঠালো ব্যাপারটা, এটা যখন হবে জানবে তখন জানবে যে তোমার চিনির রসটা ঠিক হয়েছে। তো দেখো তারপরে দেখো সবগুলো আমি দিয়ে দিলাম আঙুলি গজাগুলো। তারপর দেখো বন্ধুরা ভালো করে মিক্সড করে নিতে হবে এই চিনির রসের সাথে, ঠিক আছে? সবটাই ভালো করে এপিট ওপিট করে উল্টে পাল্টে কিন্তু মিক্সড করে নিতে হবে। তো চলো বন্ধুরা আমি এবার নিচে নামিয়ে নেব কড়াটা। দেখতেই পাচ্ছ আমি নিচে নামিয়ে নিয়ে এপিট ওপিট ভালো করে নাড়াচাড়া করছি, তার সাথে সাথে দেখো চিনির রসটা কিন্তু গজার সাথে দেখো একদম পারফেক্ট মিশে যাচ্ছে। তো একদম কিন্তু আমাদের রেডি হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো তো? দেখো তোমরা দেখেই বুঝতে পারছো পুরোটাই হয়ে এসেছে পুরো দোকানের মতো। চলো নামাবো এবার। এই আঙুলি গজা ছোট থেকে এবং বড়রা সবাই খেতে খুব ভালোবাসে। তো বন্ধুরা তোমরা শব্দ শুনেই বুঝতে পারছো তো কতটা খাস্তা এবং মচমচে হয়েছে। তাহলে বন্ধুরা খুব সহজেই কিন্তু আমি তৈরি করে দিলাম একদম দোকানের মতো পারফেক্ট মুরালি কিংবা আঙুলি গজা। একদম দোকানের মতো বন্ধুরা আমরা বানিয়ে ফেললাম।
বন্ধুরা এটা কিন্তু এক মাস থাকবে, নষ্ট হবে না, খালি হাওয়া বাতাস না পেলেই হয়ে যাবে, কোনো গন্ধ হবে না, কোনো কিছু হবে না।
দেখো বন্ধুরা, একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি। শুনতেই পাচ্ছ বন্ধুরা কতটা মচমচে খাস্তা, বুঝতেই পারলে সাউন্ডটা শুনে। তো এইভাবে কিন্তু বন্ধুরা বানিয়ে নেবে, খুব সুন্দর হয় খেতে, দারুণ হয় খেতে কিন্তু বন্ধুরা,
না আর একটা ভাঙিয়ে ভেঙে দেখাচ্ছি, দেখো বন্ধুরা,
খুব সুন্দর, খুব সুন্দর।
পুরো খাস্তা।
এরকম ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে পাশে থাকবে বন্ধুরা। এরকম নিত্য নতুন রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করে থাকি। তো আমাদের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা আমাদের পাশে থাকবে। আমার আজকের আঙুলি গজা রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু মিষ্টি করে কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে। তোমাদের কিন্তু মিষ্টি মিষ্টি কমেন্ট আমার পড়তে খুব ভালো লাগে। এবং এতক্ষণ আমার পাশে থাকার জন্য, পুরো রেসিপিটি জুড়ে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তোমরা এইভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। আর আমার নতুন নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেল ভিজিট করার জন্য। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা বন্ধুরা।